যত্র নার্যস্তু পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা, যত্র তস্তু ন পূজ্যন্তে সর্বশস্ত্রা আফলাহা ক্রিয়া। Where women are honored, divinity blossoms there. Wherever women are dishonored, all action, no matter how noble it may be, remains unfruitful. যেখানে নারীকে সম্মান করা হয় সেখানে দেবীও তুষ্ট হন, আর যেখানে নারীকে অসম্মান করা হয় সেখানে দেবী রুষ্ট হন। তা সে যতই জাঁকজমকপূর্ণভাবে যাই করা হোক না কেন, সবটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই বছরে একবার হাজার হাজার টাকা খরচ করে মাতৃ প্রতিমার আরাধনা করার চেয়ে আমার মনে হয় আমরা যদি বছরের সারাটা দিন, প্রত্যেকটা দিনই আমরা যদি রক্ত মাংসে গড়া দেবীকে সম্মান জানাতে পারি, নারীদের সম্মান জানাতে পারি, তাহলে দেবী দুর্গা তিনি নিজেও খুশি হন। আর এই অসম্মানটার সূত্রপাত কোথা থেকে হয়? একদিনেই কেউ হুট করে রেপিস্ট হয়ে যায় না, বা জন্ম থেকে কেউ ক্রিমিনাল হয়ে জন্মায় না। এর জন্য আমরা কিন্তু প্রশাসনকে দোষ দিতে পারি না। প্রশাসনকে আমরা দোষ সেই ক্ষেত্রেই দিতে পারি যদি প্রকৃত দোষী শাস্তি না পায়, বা প্রশাসন যদি প্রকৃত দোষী বা দোষটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, তো সেটা অন্য বিষয়। কিন্তু এই সমাজের বুকে রেপিস্টের সংখ্যা নিয়ন্ত্রণ করার একমাত্র চাবিকাঠি কিন্তু প্রত্যেকটা পরিবার। একটা পরিবারে একটা সন্তান জন্ম নেওয়ার পর, সেটা ছেলে হোক বা মেয়ে, আমরা জন্ম নেওয়ার পরে 2-3 বছর যেতে না যেতেই আমরা তাকে কোন ভালো স্কুলে ভর্তি করা যাবে, তাকে প্রত্যেক বছর ফার্স্ট হতেই হবে, এই সমস্ত কিছু জোর জবরদস্তি আমরা তার মাথায় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করি। কিন্তু তাকে প্রকৃত মূল্যবোধের শিক্ষা দেওয়া, এটা কিন্তু আমরা কেউ করি না। সেটা প্রাইমারি স্কুল হোক, হাই স্কুল হোক বা পরবর্তীকালে কলেজ, কোনো জায়গাতেই আসল মূল্যবোধের যে জ্ঞান সেটা কিন্তু দেওয়া হয় না। শিক্ষাগত যোগ্যতার চেয়ে সবার প্রথম মূল্যবোধের শিক্ষা দেওয়া গুরুত্বপূর্ণ, এবং সেই শিক্ষার সূত্রপাত হয় তার পরিবারের কাছ থেকে, তার বাবা মায়ের কাছ থেকে। আজকে এই এত আন্দোলন, এত প্রতিবাদের পর হয়তো দোষী শাস্তি পাবে, বা হয়তো প্রকৃত দোষী শাস্তি পাবে না, তারপর সবকিছু শান্ত হয়ে যাবে। কিন্তু এই ঘটনার কিন্তু এখানেই সমাপ্তি ঘটবে না। এরপর আবার অন্য কোথাও অন্যভাবে এই ঘটনার আবারও পুনরাবৃত্তি ঘটবে। তাই প্রত্যেক বাবা মায়েরই উচিত তার সন্তানকে মূল্যবোধের শিক্ষায় শিক্ষিত করে তোলা। আর সন্তান যখন 17-18 বছর হয়ে যাবে তখন কিন্তু তাকে এই শিক্ষা দেওয়ার সেটা তার প্রকৃত বয়স না। তাকে এই শিক্ষার সূত্রপাত করতে হবে একদম গোড়া। বাড়িতে মেয়ে সন্তান জন্মালে আমরা তাকে যেভাবে শিক্ষা দেব, ঠিক একইভাবে বাড়িতে ছেলে সন্তান জন্মালেও আমরা তাকে একইভাবে শিক্ষা দেব। আমরা সে ছেলেকে শেখাবো যে তুমি তোমার মাকে যেমন শ্রদ্ধা করো, তুমি তোমার বোনকে যেমন ভালোবাসো, সেভাবে প্রত্যেকটা নারীকেই একইভাবে তোমার শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে।
একটা মেয়ে যখন তার মায়ের মতন সংবেদনশীল হতে পারে বা সে তার দুঃখে কষ্টে কাঁদতে পারে, একটা ছেলে যখনই তার কষ্টে কাঁদতে যায় তখন আমরাই তাকে আঙুল দেখিয়ে বলি যে এই তুই মেয়েদের মতো কাঁদছিস কেন রে, মেয়েদের মতো ন্যাকামো করছিস কেন রে। এটা কিন্তু একদমই ঠিক নয়। হ্যাঁ, মর্দ কো ভি দর্দ হোতা হ্যায়। একটা ছেলে সে কিন্তু মায়ের মতো হতেই পারে, সেও কষ্টে কাঁদতে পারে। আমরা এখনো এই এআই এর যুগে দাঁড়িয়ে মানুষ এত উন্নত হয়ে যাওয়ার পরেও আমরা এখনো পোশাক দিয়ে একটা মেয়ের চরিত্র বিচার করি। ওয়েস্টার্ন ড্রেস আমার ভালো নাই লাগতে পারে, আমি নিজেকে চুড়িদার শাড়ি এগুলোতেই দেখতে পছন্দ করি, তা বলে আমার বান্ধবীরও যে সেটাই পছন্দ হতে হবে, সেটাই তার চয়েস হতে হবে, তার কোনো মানে নেই। সে নিজেকে ওয়েস্টার্ন ড্রেসে তার ভালো লাগতেই পারে, সেটা তার নিজস্ব ব্যাপার। পোশাক সে কে কি পরবে না পরবে সেটা তার ইন্ডিভিজুয়াল ব্যাপার। শুধু আমাদের দৃষ্টিভঙ্গিটা বদলাতে হবে। আমরা ছোট থেকেই আমাদের সন্তানকে শেখাবো যে পোশাক দিয়ে আমরা তাদের সম্মান তার উপর নির্ভর করবে না, পোশাকটা তার ব্যাপার, আর আমার সম্মান করাটা আমার কাছে। আমি প্রত্যেককে সম্মান করবো, কে কি পরলো না পরলো সেটা দেখার দায়িত্ব আমার নয়। এটা প্রত্যেকটা বাবা মায়ের উচিত তাদের সন্তানকে এই শিক্ষায় শিক্ষিত করা। যদি ছোট পোশাক পরলেই রেপ হতো, তাহলে একটা 3 বছরের শিশু কন্যা আর একটা 60 বছরের বৃদ্ধার কোনোদিনও ধর্ষণ হতো না। এগুলো কিছু মানুষের মস্তিষ্ক বিকৃত কাজ। নিজের দৃষ্টিভঙ্গি বদলান, দেখবেন গোটা দুনিয়া বদলে যাবে। নিজের ছেলেকে ছোট থেকেই শিক্ষা দেওয়া উচিত যে তার পড়ার ব্যাচে তার বান্ধবী বা বাসে ট্রেনে যে কোনো জায়গায় কোনো মহিলার যদি ব্রায়ের স্টিপ বেরিয়ে যায় বা কোথাও তার জামা উঠে যায় কোনোভাবে, তাহলে যেন সেই দিকে অনেকেই আছে কি করে কুদৃষ্টি দেয়, তার সেই দিকে বাজেভাবে তাকায়, সেই নিয়ে হাসি ঠাট্টা করে, টোন টিটকিরি কাটে। নিজের সন্তানকে এমনভাবে শিক্ষিত করুন যাতে এরকম যদি তার বান্ধবীর সাথে হয়ে থাকে সে যেন নর্মালি তাকে সেটা বলতে পারে, কারণ এটা খুবই নর্মালি একটা ব্যাপার। তুমি তার বন্ধু, তুমি তাকে সাহায্য করতেই পারো, তুমি তাকে বলতেই পারো। সেই নিয়ে হাসাহাসি বা একটা বাজে নজরে তাকে দেখা, এগুলো কিন্তু একটা মনোভাব যেটা তৈরি হয় এটা ছোট থেকেই। যদি মা বাবা সেই মনোভাবটাকে বদলে দেয়, মা বাবা সেটা নিয়ন্ত্রণ করে, তাহলে পরবর্তীকালে ছেলেমেয়ের মধ্যেও কিন্তু সেটা বজায় থাকে। কারণ আমি আগেই বলেছি যে রেপিস্ট কিন্তু কখনো জন্ম থেকে তৈরি হয় না। বেশি রোজগার করলেই বা বেশি বা চিৎকার করলেই সবকিছুতেই পুরুষ হওয়া যায় না। আসল পুরুষ তো সেই হয় যদি তার চোখের সামনে কোনো অন্যায় ঘটে, কোনো মেয়ের সাথে কোনো মহিলার সাথে যখন কোনো অন্যায় ঘটবে তখন সে যেন সবার আগে তার প্রতিবাদ করে। এবং আরেকটা যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট আমার মাথায় আসলো সেটা হচ্ছে সেক্স এডুকেশন।
ছোট থেকেই ছেলে মেয়েদের প্রত্যেককেই সেক্স এডুকেশন দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, সেটা তার প্রাইমারি স্কুল থেকেই হোক এবং তার বাড়ি থেকেই। কারণ আমি অনেক ক্ষেত্রেই দেখেছি আমার চোখের সামনেও যে ছেলেমেয়েরা যখন পিরিয়ডস বা স্যানিটারি প্যাড এগুলো নিয়ে তার বাড়িতে প্রশ্ন করে ছোট বাচ্চারা, তখন বাবা মারা কি করে, সেই বিষয়টাকে চাপ মানে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করে বাচ্চাকে। তো আমার মনে হয় তাকে তার বয়স অনুযায়ী যে যতটুকু জানার দরকার সেভাবে আস্তে আস্তে তাকে সবটা শেখানো, যাতে পরবর্তীকালে সে যখন বড় হবে এবং রাস্তা থেকে যেতে গিয়ে কোনো মেয়ের বা তার কোনো ছোট বোনের কারোর যদি জামায় দাগ লেগে যায়, সে সেটা নিয়ে হাসি মজা না করে টোন টিটকিরি না কেটে যেন সে তাকে সাহায্য করতে পারে। তবে এই সমাজের বুকে এমন অনেক ছেলেই রয়েছে যারা প্রকৃত পুরুষ, যাদের আমরা প্রকৃত পুরুষ বলতে পারি। কিছু কিছু মানুষের মস্তিষ্ক বিকৃত প্রসূত এই কাজের জন্য আমরা কিন্তু সমস্ত পুরুষকে অসম্মান করতে পারি না। তার কারণ, তার একটা নিদর্শন, আমি কিছুদিন আগে অসুস্থ হয়েছিলাম মারাত্মকভাবে, তো আমি কিন্তু এই আরজি করেই অ্যাডমিট ছিলাম আইসিইউতে, এবং সেখানে আমার পরিবার তো আমার পাশে ছিলই, কিন্তু আমার পাশে আমার পাড়ার দাদারা যেভাবে ছিল, আমাকে এক ওয়ার্ড থেকে আর এক ওয়ার্ডে শিফট করা, এমার্জেন্সিতে নিয়ে যাওয়া, সমস্ত কিছু আমার পাড়ার দাদারা করেছে এবং তাদের কাছে আমি তাদের ছোট বোনের মতোই ভালোবাসা পেয়েছি। তারাও সেদিন আমার বাবা মায়ের মতোই পাগলের মতো আমাকে নিয়ে দৌড়াদৌড়ি করেছে। তো এই কিছু পুরুষদের জন্য আমরা সমস্ত ছেলের দিকে আঙুল তুলে বলতে পারি না যে ছেলে মানেই সে ধর্ষক। তো এরকম এই এত বড় সমাজে তো আমরা আইডেন্টিফাই করতে পারি না এক একজন করে যে কারা ধর্ষক কারা রেপিস্ট। তো যারা নিজেরা এই মানসিকতা, তারা নিজেরাই বুঝতে পারছে যে আমার মধ্যে এই মানসিকতাগুলো কাজ করছে। তো আমার মনে হয় তারা যদি নিজেদেরকে শুধরে নেয়, তাহলে ধীরে ধীরে আমরা একটা রেপিস্ট মুক্ত একটা সমাজ পাবো। আজকের এই রাত দখলের প্রতিবাদে আমি মেয়েদের সঙ্গে মোমবাতি হাতে রাস্তায় হাঁটলাম একজন পুরুষ হয়ে, এবং আমি সেই পুরুষ যে পরবর্তীকালে একটা মেয়েকে রাস্তায় একা দেখে তার সুযোগ নিলাম, তার সঙ্গে বাজে আচরণ করলাম, তার ধর্ষণ করলাম, তাহলে কিন্তু সেটা প্রতিবাদ হয় না। আমি যেমন আমার বোনকে রাতের বেলা একটা তার নির্দিষ্ট তাকে সেফলি তাকে তার গন্তব্যস্থলে পৌঁছে দিচ্ছি, সেরকম যদি আমি দেখি যে রাস্তায় কোনো একটি বোন কোনো সমস্যায় পড়েছে, আমিও একজন পুরুষ হিসেবে তাকে সেখান থেকে আমরা তাকে উদ্ধার করতে পারি বা তাকে সাহায্য করতে পারি, তার পাশে দাঁড়াতে পারি। সেটাই তো প্রকৃত পুরুষ, কি তাই তো? আপনাদের কি মতামত অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। এছাড়াও আমি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দেখলাম যে একজন ব্যক্তি তিনি পোস্ট করেছেন যে আপনারা তো এত বলেন যে পুরুষ নারী উভয় সমান, সবার সমান অধিকার, তাহলে নারীদের কেন বারবার সবার কাছে সাহায্য চেতে হচ্ছে? কই পুরুষদের তো কারোর সাহায্য লাগে না।
তাকে বলবো, আপনার মতো কিছু বিকৃত মানসিকতার পুরুষরা আছে বলেই আজও নারীদেরকে অন্যের সাহায্য নিতে হয়, প্রশাসনের সাহায্য চাইতে হয়। আজও একজন নারী রাস্তাঘাটে, কাজের জায়গায়, তার নিজের পরিবারেও এমনকি সে সেফ নয়। আমরা স্বাধীনতার ৭৮তম বছর পালন করছি ঠিকই, কিন্তু আজও কোথাও না কোথাও গিয়ে আমরা কিন্তু এই নারীরা সেফ নই আপনাদের মতন কিছু বিকৃত মানসিকতার পুরুষদের জন্য। আর একটা কথা যেটা আমার মনে হয় বলাটা খুবই ইম্পর্টেন্ট, যে কিছুদিন আগেই আমরা তো ব্রেস্ট ফিডিং উইক পালন করলাম, কিন্তু আমি এমনও দেখেছি রাস্তাঘাটে যখন একজন মা তার সন্তানকে খুব প্রয়োজনে তাকে যখন ব্রেস্ট ফিডিং করাতে হয় ট্রেনে, বাসে বা যে কোনো জায়গায়, তখন কোনো পুরুষ পাশ থেকে সেটা দেখে কুদৃষ্টি দিয়ে তাকায় বা তার পাশের জনের সাথে সেটা নিয়ে হাসাহাসি করে। কেন সেটা করবে? আপনার কি মনে হয় সেটা কি তার করা উচিত? সেও তো কোনো না কোনো সময় ব্রেস্ট ফিডিং নিয়েছে, তাহলে তার এমন দৃষ্টিভঙ্গি আসবে কেন? এখন এই প্রতিবাদের ঝড়ে দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু গুণী জ্ঞানী মানুষজন তারা বলছেন যে এরকম ঘটনা তো বিভিন্ন জায়গায় ঘটেই থাকে, এটা খুবই ন্যাচারাল, এবং সেই নিয়ে এত প্রতিবাদ এত কিছু করার কোনো দরকার পড়েনি, এবং সেই নিয়ে প্রশাসনকে দোষ দেওয়ারও কোনো দরকার নেই। কিন্তু আমার মনে হয় যে আপনার সন্তানের সাথে যদি এমন ঘটনা ঘটতো, আপনি কি একইভাবে একই কথা এসে বলতে পারতেন মিডিয়ার সামনে? পারতেন? হয়তো পারতেন না। একজন বাবা মায়ের কাছে তার সন্তানের মূল্য কখনোই 10 লক্ষ টাকা দিয়ে মাপা যায় না। প্রশাসন যদি চাইতেন তাহলে খুব অল্প দিনের মধ্যেই, হয়তো 2-3 দিনের মধ্যেই এই অন্যায়ের আসল দোষীকে খুঁজে বের করতে পারতেন, কিন্তু সেটা হয়নি। তাই আমাদেরকেও প্রতিবাদে নামতে হয়েছে। তবে আমি প্রশাসনের কাছে একটাই অনুরোধ করব যে আপনার ঘরের মেয়ের সঙ্গে যদি এমন ঘটনা ঘটতো, তাকে যদি এমন নির্মমভাবে ধর্ষণ করা হতো এবং হত্যা করা হতো, আপনি কি একইভাবে সেটাকে আত্মহত্যা বলে চালিয়ে দিতে পারতেন? পারতেন না। তাই কিছু সিদ্ধান্ত দেওয়ার আগে একবার নিজের ঘরের কথা ভেবে দেখুন। এবং এইভাবেই হয়তো প্রশাসনের বিরুদ্ধে গিয়ে যদি আমরা কোনো প্রতিবাদ করতে যাই, এইভাবেই অভয়াদের চলে যেতে হবে। একের পর এক অভয়া আমরা দেখব চলে যাচ্ছে। কিছুদিন আগে আমরা নির্ভয়া কাণ্ড দেখেছিলাম, তারপর আগের বছর স্বপ্নদ্বীপ, আর এই বছর অভয়া। এইভাবেই বছরের পর বছর সময় পেরিয়ে যাবে, কিন্তু আমাদের এই সমাজের দৃষ্টিভঙ্গি, আমাদের প্রশাসনের নিয়ম, এগুলো কিন্তু বদলাবে না। আর এগুলো যতদিন না বদলাবে, আমাদের মেয়েদের, আমাদের স্টুডেন্টদের, আমাদের বিভিন্নভাবে সাফার করতে হবে বিভিন্ন জায়গায়, সেটা নিজের কাজের জায়গায়, নিজের কলেজে, সব জায়গায়। আমি শুধু আজকে একটাই কথা বলবো যে we want justice, আমরা এর সুবিচার চাই। এবং আরেকটা অনুরোধ করব যে আমরা যারা ডাক্তাররা বা সিস্টাররা, আমরা দিন রাত্রির এক করে মানুষের সেবার কাজে নিয়োজিত হয়েছি, আপনারাও আমাদের কথাও একটু ভাবুন। আমি নিজেও একজন নার্সিং স্টুডেন্ট, আমি নিজে আমার ডিউটি করতে গিয়ে, আমার প্র্যাকটিস চলছে এখন, আমি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তো আমি ডিউটি করতে গিয়ে দেখেছি সরকারি বিভিন্ন হাসপাতালগুলোতে আমাদের কাজের ফাঁকে খাবার খাওয়ার মতন কোনো নির্দিষ্ট জায়গা নেই।
এগুলো কেন হবে? একটা টানা 36 ঘন্টা ডিউটির পর একজন ডাক্তার যখন তার বিশ্রামটুকু নেওয়ার জন্য একটা ঘরে সে সেফ নয়, সেখানে অবাধ বিস্তার মানুষের, সেটা কি দেখার দায়িত্ব আপনার বর্তায় না? একজন প্রশাসনের উচ্চপদস্থ মানুষ হয়ে আপনারা? আমি তাই শাসক এবং প্রশাসনের কাছে বারবার একই আর্জি জানাচ্ছি, এই অন্যায়ের সঠিক বিচার যেন আমরা পাই। তাহলে আমাদের এত প্রতিবাদ, এত কিছুর আমাদের আসল মূল্যটা আমরা পাবো। এবং আরেকটা কথা যেটা কদিন ধরেই দেখছি সোশ্যাল মিডিয়ায়, যে ব্যাকগ্রাউন্ডে শঙ্খের আওয়াজ বাজিয়ে, জল শঙ্খ হাতে নিয়ে শঙ্খ বাজিয়ে, মানে সেই স্ক্রিপ্ট মুখস্থ করার মতন, কান্না করে সিনেমায় অ্যাক্টিং করার মতন, ওইগুলো করে সিম্প্যাথি কুড়িয়ে কোনো লাভ নেই। আপনারা যদি চাইতেন তাহলে অনেকদিন আগেই আমরা আসল দোষীদের এতদিনে পেয়ে যেতাম এবং তাদের প্রপার শাস্তি দেওয়া হতো, কিন্তু সেটা হয়নি। তাই চাইবো যাতে CBI এর কাছে অনুরোধ করবো আপনারা প্রপারভাবে এই কেসের ইনভেস্টিগেশন করুন এবং আমরাও আমার দোষীকে খুব অল্প দিনের মধ্যেই যেন পেয়ে যাই এবং এই অন্যায়ের যেন সঠিক বিচার আমরা পেতে পারি। এবং যারা আমার সোশ্যাল মিডিয়াতে আছেন তারা হয়তো জানেন যে আমি খুবই অসুস্থ এবং আমার ট্রিটমেন্ট চলছে এবং কয়েকদিন পর আমার হার্টের অপারেশনের জন্য আমায় ভেলোরও যেতে হবে। তো এই শারীরিক অসুস্থতার কারণে আমি রাত দখলের মিছিলেও আমার মায়েদের সাথে, বোনেদের সাথে সামিল হতে পারিনি এবং আমার ইচ্ছে ছিল যে আমি কোনো একটা ডান্স পারফরমেন্স এর বিরুদ্ধে করব, কিন্তু সেটাও আমার পক্ষে সম্ভব হয়নি। আর হয়তো এই ভিডিওটার মধ্যে আপনারা অনেকগুলো কাট দেখতে পাচ্ছেন, তো সেই সবটাই করতে হয়েছে কারণ আমি একটানা কথা বলতে পারছি না, আমার কথা বলতে কষ্ট হচ্ছে। তো এইভাবেই আমি ভিডিওটা করেছি, কারণ আমার মনে হচ্ছে আমার এই কষ্টটা অভয়ার কষ্টের কাছে তুচ্ছ। তাই অভয়ের কষ্টটা, তাকে নির্মম, মানে তাকে যেভাবে মারা হয়েছে, তার উপর যে নির্মম অত্যাচার হয়েছে, সেই কথাটা যখন মাথায় আসছে তখন আমার এই কষ্টটাও আমার কাছে কোনো কষ্ট মনে হচ্ছে না। তো যাই হোক, আমি যতটুকু করার, যতটুকু প্রতিবাদ আমার পক্ষে এই শরীর নিয়ে করা হয়েছে আমি করেছি এই ভিডিওর মাধ্যমে। আমি চাইবো এই ভিডিওটা যেন প্রত্যেকের কাছে পৌঁছে যায় এবং প্রত্যেকে যেন একটু হলেও অ্যাওয়্যার হতে পারে এই বিষয়টা সম্পর্কে। আমি প্রত্যেকটা ছেলেমেয়ের কাছেই অনুরোধ করব যে দুর্গাপুজোটা যেন শুধুমাত্র একটা ফেস্টিভ্যাল নয়। দুর্গাপুজোর অঞ্জলি দেওয়ার সময় অষ্টমীর দিন পাঞ্জাবি পরে, শাড়ি পরে সেজে গুজে আমরা যখন ফুল নিয়ে দেবীকে অঞ্জলি দিতে যাই, তখন চোখের সামনে যে দেবীর মূর্তিটা আমরা দেখতে পাই, যখন আমরা প্রত্যেকটা নারীকে দেখব, বিশেষ করে পুরুষরা, যখন আপনারা প্রত্যেকটা নারীকে দেখবেন যেন সেই নারীর মধ্যে সেই দেবী মূর্তিকে দেখতে পান, আপনার মাকে দেখতে পান, আপনার বোনকে দেখতে পান, তাহলে দেখবেন যদি আপনাদের মধ্যে কখনো ওই ধর্ষণ করার মতন কুৎসিত মানসিকতাটা আসে, তখন কোনো না কোনো জায়গায় আপনার মনে বাধা দেবে। কারণ আপনি তো আপনার সামনে সেই মেয়েকে দেবী দুর্গা হিসেবে দেখছেন, তার আপনার মা হিসেবে দেখছেন, আপনার বোন হিসেবে দেখছেন। তো একবার সেটা করার আগে এই কথাটা ভেবে দেখবেন। এবং বারবার বলছি যে এই রেপিস্টের সংখ্যা নিয়ন্ত্রণ করা কিন্তু একমাত্র আমাদের হাতে। হয়তো রেপ ঘটে গেলে সেটার শাস্তি দেওয়া বা তার সমাধান করা সেটা প্রশাসন বা শাসকদের হাতে, কিন্তু রেপিস্টের সংখ্যা নিয়ন্ত্রণ করা কিন্তু আমাদের হাতে। তাই আমরা প্রত্যেকে সচেতন হব যাতে পরবর্তীকালে এই ধরনের ঘটনা আর না ঘটে। এবং সবশেষে একটাই কথা বলবো, we want justice.